আসসালামু আলাইকুম, দেশ এবং প্রবাস সবাই কেমন আছেন? আজকে একটি কথা নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এই প্রবাসে যতদিন থাকবেন আপনারা ততদিন থাকতেই হবে, বুঝছেন? আপনারা যত থাকবেন থাকবারই মন চাইব প্রবাসে, কারণ যতই কষ্ট হয় মাস শেষে তখন এই মামাটা মিলে না, বুঝছেন না, কয়া ফুলুসটা মিলে না, কিন্তু এইটার লোভে যারা ফইরে থাকা তারা কিন্তু দেশে যাইতে পারে না বেশি সময়, এক সময় যা আসি পারছে। আর দেশের যারা আছেন তারা মনে করতেছেন বিদেশ, সত্যি বিদেশ খুব ভালো। আসলে প্রবাসীরা টাকা ঠিকই কামায় কিন্তু শান্তিটা পায় না। সব সব কথার বড় কথা হইলে সবচেয়ে ঘুমটা ঘুমটা তাদের হয় না, বুঝছেন? যতই কষ্ট করেন না কেন ঘুমটা হয় না। আপনারা দেখবেন প্রবাসীরা এক যুগ কাটাই দেয়, যারা ওই আয় পাঁচ বছর, দশ বছর, আট বছর, চার বছর, যে যত পারে, বুঝছেন? কারণ আমি দেখছি প্রবাসে সব কথা শেষ করলেও দিন শেষে খাম কইরা যখন আয়, মাসের শেষে বেতনটা যখন পায়, পাইয়া পরে বেতনটা যখন এখানে পায়, ওইটার কারণে আরও আটকে জায়গা, বুঝছেন? এই জন্য আত্মীয় স্বজন আর মায়া তো গায় না, হইরা থাকে দিনের পর দিন, বুঝছেন? আপনারা যারা আসবেন, আর যারা আসবেন ভালো একটা ভিসা দেখে আসবেন, যাতে দুই বছর পর পর কোম্পানি ভিসা আসবেন, সবচেয়ে ভালো হয়েছে কোম্পানি ভিসা। আর সব কথা শেষ কথা হইল, মনে করেন বিদেশ মানে প্রথম অবস্থায় তুমি মনে করবা আমি যে মরে যাব, প্রচুর কষ্ট হবে, বুঝছেন? বিদেশ হইছে প্রচুর কষ্ট হবে, মনে করবে প্রথম অবস্থায় যে আমি মরে তুমি গাড়ি অত কষ্ট লাগে, একা থাকবাই, বন্ধু বান্ধব মা বাপ সাইডে এখন প্রবাসী একবারে একলা থাকবাই, তখন মনে করবাই যে একবারে তুমি শেষ, জেলখানার মাঝে বন্দি। কারণ প্রবাসটা একটা জেল হই, বুঝছেন? প্রবাসটা সত্যি বলতে একটা জেল। কারণ কি খেরে বলি আমি জেল, কারণ এখানে সারাদিন কাজ করে ইয়া মানে রাইতের বেলা যে একটু বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিবা, এই কোনো চান্স নাই। যারা আছে তাদের মোবাইল আছে, একমাত্র মোবাইল হইছে তাদের বন্ধু, বুঝছেন? একসাথে এমন হরে না টিপাটিপি করে, তাদের মোবাইলই সবচেয়ে বেট বেটার অপশন মনে করেন। মোবাইল যদি না থাকতো মানুষ মনে হয়। বলতেছি আপনারা সবাই প্রবাসী আসলে পরে বুঝে শুনে আসবেন, সবাই আমার সাথেই থাকবেন আর দোয়া করবেন আমার জন্য, প্রত্যেক প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন সবাই। কারণ প্রবাসী আদত সত্যি বলতে কষ্ট, খুবই কষ্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। বেঁচে থাকলে মরে গেলে বিদায়, আর বেঁচে থাকলে আবার দেখা হবে। প্রত্যেক প্রবাসী ভালো থাকুক, প্রত্যেকটা প্রবাসীর জন্য দোয়া করবেন মন ভরে। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।